আসসালামু আলাইকুম। স্ক্রীন প্রিন্টিং ডিজাইনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা একটা ফটোশপে স্পট কালার সেপারেশনের ডিজাইন। এটা কালার বাই কালার আলাদা করে দেন কাজ করতে হবে। তো আমি এই ডিজাইনটি আপনাদের এ টু জেড করে দেখাচ্ছি। এটা শুধু ব্ল্যাকটা থেকেই সবগুলো কালার নেওয়া যাবে, ঠিক আছে। আমি এর আগে পাত করে নিয়েছি,
না হলে
হ্যাঁ, প্রত্যেকটা কালারের জন্য আলাদা আলাদা 1 2 3 4টা স্টেপের জন্য 4টা পাত করা হয়েছে। তো আমরা আগে একটা ডিজাইন উঠাইলে এখান থেকে 4টা নিয়ে নেওয়া যাবে। কন্ট্রোল এল থেকে, না সরি, প্রথমে হচ্ছে ইনভার্ট করতে হবে, কন্ট্রোল I invert করে কন্ট্রোল এল থেকে লেভেলটাকে আমরা কমিয়ে নিব। কমিয়ে নেওয়ার পরে এরপরে আমি এটাকেই, এটা প্রয়োজন নাই, এটা আগে যে কাজ করা হয়েছে এই কাজগুলোকে আমি ডিলিট করে দিলাম। এটাকে এখন 4টা ভাগ কপি করব। 4টা কপি হয়ে গেছে। এবার একটা একটা ধরে, এটা প্রথমটা ধরে বাকিগুলো ডিলিট, আবার পরেরটা 2 নাম্বার পাতে যাব, এরপর এটাকে বাকিগুলো ডিলিট, তারপরে আরেকটা 3 নাম্বার, বাকিগুলো ডিলিট, এরপরে 4 নাম্বার, 4 নাম্বার পাত ধরবো, এরপরে বাকিগুলো ডিলিট। দেখেন টেকনিক্যালভাবে খুব সুন্দরভাবে একটা design separation করে ফেললাম। আপনাদের খুব ইজিলি দেখালাম যে স্পট কালারের সেপারেশনগুলো কিভাবে করা যায় সহজেই। এই 4টা color separation হয়ে গেল। এই হচ্ছে আমাদের অরিজিনাল ডিজাইন, আর এটা হচ্ছে আমার করা ডিজাইন। এটা যদি আমরা ইলাস্ট্রেটরে ওপেন করি তাহলে স্পট কালারটা হয়েছে কিনা একটু চেক দিয়ে তারপরে ফাইল ক্লোজ করব।
হ্যাঁ, যে স্ত্রী 40 বছর, 50 বছর, 60 বছর নিয়ে তারা ঘর সংসার করার পর অক্ষম হইয়া পড়িয়া যায় তখন কি আরে ভাই বুড়িয়ার সংসার চলে না, এই বুড়িয়ায় এখন ঘরে আগে ঘরে মতো বুড়িয়ার আমি ঘুরতে পারি কয় না ভাই, ঘরের স্ত্রী কয় না এই কথা? এই যেমন এই কথা এই আমার ভাই ঠিকই আছে।
এই
আমার ভাইয়া বর্ষাকালে তিনটা পরিবার আমার এই ভাইয়া এখন কয়টা আছে কইতে পারে?
চারটা স্পট color separation করা হয়ে গেছে, আপনারা দেখতে পারলেন।
ওই দুজন গেছি গা মরে
তো এইভাবে এই ধরনের যে সলিড টাইপের ডিজাইনগুলো আছে ইফেক্টিভ, আপনারা ইজিলি সেপারেশন করতে পারবেন।
একটা ফলাফল হয় না, তিনটা স্ত্রী তিনটে স্ত্রী খাইছে দিতে বলা নাই, আমার একটা আছে, একটা বলা ফলাই নাই,
তো এটাই এখন মেজারমেন্ট দিয়ে জাস্ট সেপারেশন করে আউটপুট করলেই হবে। এখান থেকে এডিট কালারে গিয়ে অ্যাডজাস্ট কালার ব্যালেন্সে ক্লিক করে শুধু ব্ল্যাক করে দিবেন,
কথা বুঝছেন না? এটা না থাকলে ওই তিনটা আর কেমন আছে
এটাই আউটপুটে যাবে।
কথাটা বুঝছেন মানে ওই জিনিসটাই স্ত্রী মানে ফলাফলের কি নাই, আসলে জিনিস কেমন হাতিয়ার
তো এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু, আপনাদের একটি টেকনিক্যাল স্পট কালার সেপারেশনের কাজ দেখালাম। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
এখন ওই না ওনারা আপনাকে ওই জিনিসটাই দেয় না, অন্য জিনিসটাই দেয় না।
সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের ৫০০০ টাকার মাধ্যমে সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ ক্লাস সকাল ১১টায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে ৯টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।